সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখে চুমু দিয়ে আপনারা চোখে মাসেহ করেন না বোধহয়, খুব কম মানুষ খেয়াল করলাম। আমাকে এই হুজুরও করলো না, এই হুজুরও করলো না, সম্ভবত হাদিস জানা নাই। তাফসিরে জালালাইন শরীফ সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারীমার সল্লু শব্দের তেরো নাম্বার হাসিয়ায় দুরূদ শরীফ পড়ে আঙ্গুলের নখে চুমু দিয়ে চোখে মাসেহ করা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকের থেকে এই আমল কেউ ছাড়বেন? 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 হয়তো ভাববেন যে হুজুর ফজিলত কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করলেন, আমরা যদি আমল করি ফজিলত কি হবে? তিনটা ফজিলত আছে। এক নম্বরে নবীজির একজন সাহাবী, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীদের মধ্যে যিনি একমাত্র শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, যাকে আল্লাহ তাআলা সিদ্দিকে আকবর উপাধি দিয়েছেন। জোরে বলেন না, আরো মহব্বতে বলেন না। ওই সাহাবীর সুন্নাত আদায় হবে। আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদিন। যে ব্যক্তি আমি নবীর একটা সুন্নতের উপর আমল করবে, ওই সময় যে সময় সুন্নাত নিয়ে অনেক বেশি ফাসাদ চলে, একজন বলে আমল করো, আরেকজন বলে ছেড়ে দাও, একজন বলবে ইবাদত, আরেকজন বলবে বিদআত, একজন বলবে হালাল, আরেকজন বলবে হারাম। নবীজি বলেন এটা ফাসাদের যুগ। ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের কাছে যখন ফাসাদ চলে আসবে, ফিতনায় জড়িয়ে যাবে, ওই সময় কেউ যদি আমি নবীজির একটা সুন্নতের আমল মহাব্বত নিয়ে করতে পারে, ফালাহু মিআতা ফালাহু আজিরু মিআতা শাহীদিন, নবী বলেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ একশো শহীদের সওয়াব দিবে। প্রথমত এই আমলটা আমরা যদি করি একশো শহীদের সওয়াব পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার একটা ঘটনা আছে। এই পর্দার বাইরে এখানে কারা কথা বলেন? কে কথা বলে কে এখানে? ঈদের সওয়াব দিবেন কে? জোরে বলেন না কে?
দুই নম্বর ফজিলত, আমি ভূমিকায় যাই পরে, আপনাদেরকে হাদিসটা বলে আসি নাকি না ভূমিকা দেওয়া জরুরি? হাদিসটা শুনেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন। আজানের মধ্যে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, আমার নবীজি মসজিদে নববী শরীফে বসে আছেন ইমামতের জায়গায়। পেছনে সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বরাবর পিছনে। নবীজি সামনের থেকে শুনলেন, চুমু দিলে যেমন শব্দ হয় এরকম শব্দ পরপর দুইবার। আজান শেষ হলো, সাহাবায়ে কেরাম দুরূদ শরীফ পড়লেন এবং আজানের পর আজানের দোয়া পড়লেন। আপনাদের মসজিদে আজান হয়নি? কথা বলেন, হয়? আজানের পরে দোয়া হয়? মুয়াজ্জিন সাহেব মাইক দিয়ে আজানের পরে দোয়া পড়েনি? এত অলস হইলে কেমন হইব? আজান দেওয়া সুন্নাত, আজানের জবাব দেওয়া ওয়াজিব, আজানের শেষে আজানের দোয়া পড়া ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। মুয়াজ্জিন সাহেবকে অনুরোধ করব, আজকের থেকে, আগামী ফজরের থেকে আজানের পরে সুন্দর করে দুরূদ শরীফ পড়বেন মাইকে, তারপরে আজানের দোয়া পড়ে তারপর মাইক বন্ধ করবেন। এতে করে উপকার হবে কি, আপনার এলাকার বাচ্চারা যারা বাড়িতে থেকে আজান শুনবে, আজানের দোয়া এদেরকে আর মক্তবে মুখস্থ করান লাগতো না। ডেলি পাঁচবার মসজিদের মাইকে শুনলে এটা এমনিতে মুখস্থ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম হলো এমন একটা ধর্ম, এই ধর্মে আপনি কোরআন শরীফ পড়লে যতটুকু সওয়াব পাবেন, আপনি মনোযোগ দিয়ে শুনলে সমান সওয়াব পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আজান মুয়াজ্জিন সাহেব দেয়, আমরা তো জবাবের সময় সবাই খেয়াল করি না, এটা তো জানি। আজানের পরে দোয়া পড়াটা মুয়াজ্জিন সাহেব পড়লো, আমরা এলাকার মানুষ পড়লাম না, হেলায় হোক অবহেলায় হোক, এই কাজে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ততার কারণে হোক, কিন্তু মুয়াজ্জিন সাহেবের জবানে যখন আজানের জবাবটা ভেসে আসবে, যে আজানের জবাব পারেন তিনি চিন্তা করবেন আমিও পড়ি, যিনি পারেন না তিনি চিন্তা করবেন এক মিনিটই তো একটু শুনি। আপনি পড়লে যেটুকু সওয়াব পাইতেন, শুনলে ততটুকু সওয়াব পাবেন, ওয়াজিব আদায় হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলো আমাদের দেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা বললে আমাদের নিজেদের উপরেই পড়ে, কিন্তু বাস্তবতা বলতে হবে, তারা বড় আরাম প্রিয় হয়ে গেছে, অত্যন্ত আরাম প্রিয়, এতটাই আরাম প্রিয়, মিলাদ পড়তে চায় না, মিলাদও দাঁড়াইতে চায় না, নামাজের পরে মুনাজাতটা পর্যন্ত দিতে চায় না, মানে কোন রকম সালামটা ফিরে হ্যাঁ ভাগবো। এগুলি আপনাদের এখানকার কথা বলছি না, আমাদের ওদিকের কথা বলছি। আপনাদের এদিকে কি এমন সমস্যা আছে? হ্যাঁ, ইবলিস শয়তান কোনো জায়গা বাদ দেয় নাই, সব জায়গায় ঘাঁটি কাটছে। আমি যদি উচিত কথাগুলো তথ্যভিত্তিক দলিল ভিত্তিক বলি, আপনার ব্যক্তিগত মতের বিরুদ্ধেও যদি যায়, আপনি কি মানবেন?
আপনি কি মানবেন?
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 মানতেন না?
মানতেন না? মানতেন না?
মানতেন না? আমি যদি দলিল দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে আপনাকে আজকে এমন কোনো কথা শোনাই যেটা আপনি এতদিন জানতেন না বা ভুল জানতেন, তার বিপরীত হইছে, দলিল পাওয়ার পর আপনি কি গাদ্দারি করবেন না মেনে নেবেন? মুমিনের স্বভাব হলো দলিল পেলে মেনে নেওয়া। মুনাফিকের স্বভাব হলো দলিল পাওয়ার পরেও ঘাড়ের রগ চটা করে অন্যদিকে চলে যাওয়া। ঠিক কিনা বলেন? খেয়াল করেন হাদিস, মসজিদে নববী শরীফের মধ্যে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন ইমামতের জায়গায় অবস্থান করতেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় সমস্ত সাহাবীরা মসজিদে নববী শরীফের মধ্যে নামাজের জন্য উপস্থিত হয়ে গেছেন, হাজির হয়ে গেছেন। আমরা তো আজানের পরে জামাত শুরু হইলে মসজিদে যাওয়ার অপেক্ষা করি, কিন্তু সাহাবায়ে কেরামের জামানায় তাদের অভ্যাসটা এমন ছিল, আজানের সময় হইল কি হইল না, ঘড়ি ছিল না, মোবাইল ছিল না, সময় দেখার মতো কোনো যন্ত্র ছিল না। সূর্যের আলোর মধ্যে নিজে দাঁড়াইতেন, নিজের শরীরের ছায়া কোন জায়গায় পড়ে শরীরের ছায়া দেখে, সূর্য দেখে সময় নির্ধারণ করতেন। আজানের আগে আগে মসজিদে যায়া প্রবেশ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, তারাও মুসলমান। আমাদের স্বভাব হলো জুমার দিন মসজিদে আজান হইছে, আমার খবর নাই, বয়ান চলছে, আমার খবর নাই, সুন্নাতের সময় দিছে, আমার খবর নাই, খুতবা পড়তেছে, তবুও বলি মাত্র খুতবা পড়ে, ইকামত শুরু হইলে যাব, ইকামত দেওয়ার একটু আগে দিয়া মসজিদে ঢুইকা সবার মাথার উপর দিয়া ডিঙ্গায়া ডিঙ্গায়া মসজিদের সামনের কাতারে যায়া বসে, এমন ভদ্রলোক টাঙ্গাইলে নাই। আছে এদিকেও? এ মুসলমান, মুসলমানেরই ও ভাই, আপনি যেই ভদ্রলোক দেরি করে এসেও আগে আসা মানুষগুলোর মাথার উপর কাঁধের উপর দিয়া ডিঙ্গাইয়া ডিঙ্গাইয়া সামনের কাতারে চলে গেলেন, আমার নবীজি এমনটা করতে নিষেধ করছেন, আমার নবীজি নিষেধ করছেন। নবীজি বলেন, কোন মজলিসে বিশেষ করে মসজিদে প্রবেশ করলে তুমি পিছনে যে জায়গায় জায়গা পাইবা ওই জায়গাতেই অবস্থান নিবা, বিশৃঙ্খলা সৃষ্টি করবা না, কাউরে ডিঙ্গায়া ডিঙ্গায়া সামনে যাইবা না, যেখানে পিছনে জায়গা পাইবা ওখানে বসে যাইবা। যদি তুমি আমি নবীর এই হুকুমটা মানার নিয়ত নিয়ে যেখানে জায়গা পাইলা সেখানে বসে গেলা, আমার দয়াল নবীজি বলেন, উম্মত রে, মসজিদে ঢুকার সাথে সাথে আল্লাহ তোর আমলনামায় একশো শহীদের সওয়াব দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি ডিঙ্গায়া সামনে গেলে লাভ না পিছনে বইলে লাভ? যেখানে জায়গা পাবেন। আবার আমাদের স্বভাব হইল সামনের কাতারও জায়গা রাখা পিছের কাতারও বয়, আছে না? এটাও উচিত নয়, সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ। এ স্বভাবগুলি পরিবর্তন করতে হবে। আরো কিছু দোষ আছে বলবো, কারণ আমাদের মধ্যে শুধরানোর পরিবর্তন করা দরকার। আপনাদের মসজিদে যখন নামাজের জামাত শুরু হয়, মুয়াজ্জিন সাহেব একামত দেয়নি, একামত দেয় না? একামত চিনেন? আজানের পরে জামাতের জন্য সবাই নামাজের প্রস্তুতি নিলে ইমাম সাহেব ইমাম সাহেবের জায়গায় আসলে যখন যে আজানটা দেয় মাঝখানে কত কমাতিস সালাত যোগ করে, এটাকে ইকামত বলে। আলহামদুলিল্লাহ। এই একামত দেওয়ার সময় আপনারা মসজিদে যারা থাকেন, আপনারা কি ইকামতের আগেই দাঁড়ায় যান নাকি হাইয়া আলাস সালাহ বললে দাঁড়ান? সবাই আগেই দাঁড়ায় যান। আচ্ছা, এটা সুন্নতের খেলাফ, এটা সুন্নত নিয়ম না। কওমিওয়ালা বলেন, সালাফি বলেন, ওয়াহাবি বলেন, আহলে হাদিস বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, এক কথায় যারা মুসলমান এদের মধ্যে যারা আলেম, সর্বদলের আলেমরা একমত, নামাজের মধ্যে নামাজের জামাত যখন শুরু হবে, মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ ইকামতে বলবে, তখন সবাই দাঁড়ানো শুরু করবে। হাইয়া আলাল ফালাহ শেষের বাক্য বলতে বলতে এর মধ্যে সবাই দাঁড়ায়া কাতার সোজা করে কমপ্লিট করবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি হাইয়া আলাস সালাহ পর্যন্ত ইকামত শুরু হলে আপনি বসে থাকেন, তাইলে আপনি একশো শহীদের সওয়াব পাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সব দলের আলেমরা এই ব্যাপারে একমত। যেই দলের আলেম আপনাকে আগে দাঁড়ায়া যাইতে বলবে, ওই দলের আলেমকে বলবেন আসলে হাদিস শরীফ কি বলে, আপনার মুরব্বীরা কি বলে, আপনার শিক্ষকেরা কি বলে, ওনাদেরকে একটু জিজ্ঞেস করবেন, সম্মানের সহিত বলবেন, অসম্মান করে নয়, যে আপনাদের আলেমরা ওস্তাদরা কি বলেন এই বিষয়ে নবীজির ফরমান কি। সবাই হাদিসটা জানে কিন্তু মানে না, নিজে আমল করে না, মুসল্লিদেরকে আমল করার জন্য তাকিদ দেয় না। ওই ইমাম রেখে কোনো লাভ আছে?
যেই ইমাম মুসল্লিদেরকে হারিয়ে যাওয়া সুন্নতের উপর আমল করতে শিখায় না, যেই ইমাম মুসল্লিদেরকে যেই ইবাদতগুলো হারিয়ে যাচ্ছে ওই ইবাদতগুলো পুনরায় আঁকড়ায়া ধরার জন্য বয়ান করে না, বুঝায় না, আহ্বান করে না, এই ইমাম রাইখা ভাত খাওয়াইয়া বেতন দিয়া কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ইমামের কাজ হলো মুসল্লি যেটা জানে না সেটা মুসল্লিকে শিখানো। মুসল্লি যেটা ছেড়ে দিয়েছে সেটা যদি হক হয় মুসল্লিকে সেই অভ্যাস পুনরায় ধরানো। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কিছু নিয়ম আছে। মসজিদে আসলাম আর গেলাম, মুয়াজ্জিন সাহেব নামাজের একামতের আগে আমাদের ঢাকায় অনেক সময় মুয়াজ্জিন সাহেবরা বলে ওঠেন, দাঁড়িয়ে কাতার সোজা করি, সামনের কাতার পুরা করি। নবীজির সুন্নাত হলো হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন সাহেব বলবে, অর্থ হলো নামাজের জন্য এসো। হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। যখন নামাজের জন্য এসো মুয়াজ্জিন সাহেবের জবানে বের হবে, আপনি তখনই দাঁড়িয়ে যাবেন। আপনার মুয়াজ্জিনের কথায় আর আপনার আমলে প্রমাণ হইল, আল্লাহ আপনার পক্ষ থেকে মুয়াজ্জিনের জবানে ডাক শুনেছি, নামাজের জন্য এসো। আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা কই যায় ফলাফাইন? এডি কই যায়? ওরা মাদ্রাসায় চলে যাব। আচ্ছা যাও, আচ্ছা যাক যাক থাক, যাও যাও যাও। ওরা ছোট মানুষ, আপনারা কষ্ট পাচ্ছেন বাবা। আমি বলছি, আমি কিছু উচিত কথা বলবো, এমন কিছু তিক্ত সত্য কথা বলবো যেগুলো অনেকের কাছে অনেক মিষ্টি লাগবে, অনেকের কাছে অনেক তিতা লাগবে। তাহলে একামতের সময় হাইয়া আলাস সালাহ বললে মুসল্লি দাঁড়ানো শুরু করবে, এটা রসুলে পাকের সুন্নাত। এখন একামতের পূর্বে কোনো মুয়াজ্জিন সাহেব, কোনো মুসল্লি, কোনো ব্যক্তি যদি কাউকে বলেন যে দাঁড়ায় কাতার সোজা করেন, তার বক্তব্যটা কি নবীজির সুন্নাতের পক্ষে গেল না বিপরীত হইল? কথা বলবেন, নবীজির সুন্নাতের পক্ষে গেল না বিপরীত হইল? নবীজির সুন্নাতের উপর আমল করলে সওয়াব পাবেন, ছেড়ে দিলে যদি সুন্নতে মুআক্কাদা ছাড়েন গুনাহগার হবেন, আর যদি সুন্নাতে জায়েদা হয় ছেড়ে দিলে গুনাহগার হবেন না। কিন্তু সুন্নতে জায়েদা হোক, শুধুমাত্র জায়েজ কাজ হোক, আল্লাহ রসুলের সম্মতি আছে, কোনো বাধা নাই, এমন যে কোনো কাজ হোক, কিংবা রসুলে পাকের কোনো সুন্নাত আমল হোক, আপনি যদি তার বিপরীত কোনো আচরণ প্রদর্শন করেন কাফের হয়ে যাবেন। আপনি নামাজ পড়েন, আপনি মুমিন, নামাজ পড়েন না আপনি গুনাহগার। কিন্তু আপনি নামাজ পড়েনও না, আবার নামাজের বিরোধিতা করেন, আপনি কাফের।
বুঝতে পারছেন তো বাবা?
বুঝতে পারছেন তো?
যে আমল ইচ্ছে করে করে না তিনি গুনাহগার, যদি ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ছাইরা দেয়, তরক করে, সে গুনাহগার।
যে যে আমল ইচ্ছে করে না গুনাহগার, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ছাইড়া করে গুনাহগার।
কিন্তু যে ব্যক্তি এই আমলগুলি বিরোধিতা করলো, করলো না গুনাহগার, বিরোধিতা করলেই কাফের।
যে যে এই আমলগুলি বিরোধিতা বিরোধী করলো না করলো না বিরোধিতা করলে বিরোধিতা বিরোধিতা করাটা বাংলায় বাংলায় বললে স্বীকার অস্বীকার অস্বীকারের আরবিতে যদি কনভার্ট করি করা।
বিরোধিতা করাটার শুদ্ধ বাংলায় বললে অস্বীকার করা, অস্বীকারের আরবিতে যদি কনভার্ট করি কুফুরি করা। আগামী ফজর থেকে মুয়াজ্জিন সাহেব ইকামতের পূর্বে দাঁড়িয়ে কাতার সোজা করেন বলবেন না, এটা মারাত্মক পর্যায়ের বিদাত, বিদাতে সাইয়্যিআ।
আগামী ফজরকে সাহেব ইকামত ইকামতের দাঁড়িয়ে কাতার সোজা করেন বলবেন, এটা মারাত্মক পর্যায়ের বিদআত, বিদআতে সাইয়্যিআ, এই বিদআত সুন্নাতের খেলাফ।
এই বিদাত সুন্নতের খেলাফ। আজকে এই মাসআলা জানার পরে কালকের থেকেও যদি আপনার মসজিদে এটা চলে, আপনি যদি তার সমর্থন করেন, যে চালাইল সেও কাফের, আপনি সমর্থন করার কারণে আপনিও কাফের হয়ে যাবেন।
আজকে এই মাসআলা জানার পরে কালকের থেকেও যদি আপনি এটা চলে, আপনি যদি তার সমর্থন করেন, যে চালাইল সেও কাফের, আপনি সমর্থন করার কারণে আপনিও কাফের হয়ে যাবেন।
নবীজির সুন্নতের খেলাফ, সুন্নতের বিরুদ্ধে কোন কুফরি আমল আল্লাহর ঘর মসজিদে চলতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
নবীজির সুন্নতের খেলাফ, বিরুদ্ধের বিরুদ্ধে কুফরি আল্লাহর